জয়ী অনেকদিন থেকে চেষ্টা করছিল যে আসল কারণটা জানার, যে কেন হিংসুকুটি মাকে এতটা ঘেন্না করে। তাই এবারে জয়ী ভাবলো আমি কাকাইয়ের কাছে যাব, কাকাই তো জেলে আছে, কাকাইয়ের কাছ থেকে আমি সমস্তটা জানবো, কারণ আমাকে ওই বাড়িরই কারোর কাছ থেকে জানতে হবে। কাকাইকে আমি যে বলবো যে কাকাই আমি তোমাদের হারিয়ে যাওয়া রুপা, আর কাকাইকে আমি রিকোয়েস্ট করব যে এই কথাটা কাকাই যেন কাউকে না বলে। তেমনটাই করলো রুপা। রূপাকে জানতেই হতো যে মায়ের প্রতি এত কিসের রাগ হিংসুকুটির, কেন বারবার হিংসুকুটি বলতে থাকে যে মা ওকে মারার চেষ্টা করেছিল, আমি চলে যাওয়ার পরে এমন কি হয়েছিল সেনগুপ্ত বাড়িতে, এটা তো আমাকে বাড়ির লোকই কেউ বলতে পারবে, আর কাকাই কাকাই এখন সব থেকে ভালো বলতে পারবে, কারণ কাকাই জেলে আছে, কাকাই সত্যিটা কাউকে বলতে পারবে না। আর কাকাইকে আমি রিকোয়েস্ট করলে কাকাই এমনিতেও কাউকে বলবে না, কারণ আমি জানি কাকাই তার রূপাকে অনেক ভালোবাসে। জয় তো সেই দিনই আমরা দেখেছিলাম যে ভেবেছিল এটাই হয়তো রূপা, তারপরে চেয়েছিল রূপাকে একবার যে জড়িয়ে ধরতে। বাচ্চা রূপাকে অনেক ভালোবাসতো তার কাকাই, তাই এখনও কিন্তু তার ব্যতিক্রম হয়নি। রূপা কিন্তু বাবাকে বলে যে বাবা আমি একবার অলির বাড়ি যাব। তারপরেই বাড়ি থেকে বেরিয়ে সে থানায় যায়। প্রথমে জয়ের সাথে তাকে দেখা করতে দেওয়া হচ্ছিল না, কিন্তু পরে সে যায়, দিয়ে বলে, প্রথমেই তো নিজের পরিচয়টা বলেনি, সে বলে আমি চাই মিসেস সেনগুপ্ত আর মিস্টার সেনগুপ্তর ডিভোর্সটা যেমন না হয়, ওই চারুর সাথে যেমন মিস্টার সেনগুপ্তর বিয়ে না হয়। তখন জয় বলে তুমি একটা বাচ্চা মেয়ে, তুমি এই মুহূর্তে কেন ঢুকছো, এটা ওদের ব্যাপার। তখনই রূপা কাকাইয়ের কাছে নিজের পরিচয়টা বলে যে আমাকে যে ঢুকতেই হবে কাকাই, কারণ আমি চাই না যে আমার বাবা মা আলাদা হয়ে যাক। অবাক হয়ে গেল জয়, বাবা মা? তার মানে তুই আমাদের হারিয়ে যাও রূপা, আমরা সবাই ঠিক ভেবেছিলাম, তুই আমাদেরকে বারবার ভুল ভাবাচ্ছিলি। হ্যাঁ বন্ধুরা, এরকমভাবেই রূপা যদি জানতে পারে, তারপরেই রূপা বলে কাকাই বলো না যে কেন হিংসুকুটির মায়ের প্রতি এত রাগ, ও কেন বলে যে মা ওকে মারতে চেয়েছিল। তখনই জয় সমস্তটা বলে যে তুই চলে যাওয়ার পরে বৌদিদি অনেকটা ভেঙে পড়েছিল, বৌদিদি সোনার প্রতি সত্যি সেরকম অ্যাটেন্ডেন্স দিচ্ছিল না যতটা দেওয়া উচিত, আর তারপর থেকে এমন কিছু অ্যাক্সিডেন্টাল ঘটনা ঘটতে থাকে যাতে সোনার এরকমটা মনে হয়। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলিতে এমনটা হলে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানান। চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অনেক।